শুভেন্দুর নেতৃত্বে ফের বিরাট ভরাডুবি bjp, অতি সক্রিয়তাই হারের কারণ। লোকসভা নির্বাচনের পর এবার ফের উপনির্বাচনে ভরাডুবি bjp. রাজ্যের চারটি আসনে বিপুল মার্জিনে জয় ছিনিয়ে নিল শাসক দল তৃণমূল। বাগদা, রানাঘাট, রায়গঞ্জ ও মানিকতলা এই চারটি, যার ফলে রাজ্য বিজেপির নেতৃত্বের ক্ষমতা নিয়েও কিন্তু প্রশ্ন উঠে গেল। অর্থাৎ শুভেন্দু সুকান্তদের নেতৃত্বে যে দল এগোচ্ছে না তা হারে হারে হয়তো বুঝতে পারছে মুরলীধর সেন লেন। কিন্তু এই শোচনীয় হারের নেপথ্যে কি কারণ? দু হাজার একুশ থেকে কেন বারবার হারের মুখ দেখতে হচ্ছে বঙ্গ বিজেপির নেতাদের? এই নিয়ে একাধিকবার ময়না তদন্তের পরও বের হয়নি কোনো সমাধান সূত্র। লোকসভা ভোটে ভরাডুবির পর শাসক দলের বিরুদ্ধে ছাপ্পা ভোট ও হিংসার অভিযোগ তুলে সরব হয়েছিলেন রাজ্যের বিরোধী দলনেতা। তারপর ভোট পরবর্তী হিংসা নিয়েও একাধিকবার রাজভবন ও কেন্দ্রের দ্বারস্থ হন। এদিকে লোকসভা ভোটে গোহারা হারের পর অন্তর্দ্বন্দ্ব শুরু হয় বিজেপির অন্দরে। প্রচারের টাকা নয় ছয় দলের নেতাদের পাল্টা দোষ চাপানোর লড়াইয়ে বেকায়দায় পড়তে হয় বিজেপিকে। দলের একাংশ হেভিওয়েট নেতাই মুখ খোলেন দলের শীর্ষ নেতৃত্বের বিরুদ্ধে। নিজের পছন্দের আসন না পাওয়ায় অনেক নেতাই আঙুল তুলেছেন শুভেন্দুদের দিকেই, যা নিয়ে যথেষ্ট বিড়ম্বনায় পড়তে হয়েছে গেরুয়া শিবিরকে। সম্প্রতি একটি রিপোর্টে দাবি করা হয়, রাজ্যের প্রায় আশি হাজার বুথের সত্তর শতাংশতেই ছিল না কোনো বুথ স্তরের নেতা। ফলে ভুতুড়ে বুথ কর্মী দিয়েও ভোট করাতে হয়েছিল শুভেন্দুদের। এর মধ্যে ভোট পরবর্তী পর্যায়ে আরও একটি বিষয় প্রকট হয়ে উঠেছে, আদি নব্য দ্বন্দ্ব। আগামী সতেরোই জুলাই বিজেপির কর্মী সমিতির বৈঠক অনুষ্ঠিত হতে চলেছে। সেখানে উপস্থিত থাকবেন কেন্দ্রীয় নেতারাও। কিন্তু তার আগেই আদি bjp বাঁচাও নামে একটি সংগঠন ইতিমধ্যেই তৈরি করেছে বিজেপির আদি নেতারা। এই নিয়ে কেন্দ্রীয় স্তরেও অভিযোগ জানিয়েছেন তারা। এমনকি কান পাতলে শোনা যায়, দলের রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকে সরাতেও অমিত শাহদের শরণাপন্ন হয়েছিলেন একাধিক নেতা। এদিকে দিলীপ শুভেন্দু গোষ্ঠীর লড়াই সামনে আসায় দলের সাংগঠনিক স্তরেও ব্যাপক প্রভাব ফেলে। এই উপনির্বাচনে বাগদা ও রানাঘাটের মতো মতুয়া অধ্যুষিত আসনগুলিতে হেরে যাওয়ার অর্থ মতুয়া ভোটের ওপর bjp যে প্রভাব বিস্তার করেছিল তা অনেকটাই শিথিল হয়ে গেল বলেই মনে করছে রাজনৈতিক মহল। লোকসভা ভোটে জিতে রানাঘাট কেন্দ্রের জয়ী সাংসদ মুখ খুলেছিলেন দলের শীর্ষ নেতৃত্বের বিরুদ্ধে। এই বিষয়টিও ওই অঞ্চলে দলের সাংগঠনিক ক্ষেত্রে নেতিবাচক প্রভাব ফেলেছে বলেই দাবি বিশ্লেষকদের। দলীয় সূত্রে জানা যায়, শুভেন্দুর অতিরিক্ত রাজভবন নির্ভরশীলতাও দলের বিপর্যয়ের আরও একটি বড় কারণ হিসেবে দেখছে রাজনৈতিক মহল। রাজভবনের সঙ্গে বিরোধী দলনেতার সমন্বয়ের অভাবকেও দুষেছেন বিজেপির একাংশের নেতারা। আদালত রাজভবন নির্ভরশীলতা বিজেপির ভোট ভরাডুবির অন্যতম কারণ হিসাবেও দেখছেন রাজনৈতিক মহল।